আসসালামু আলাইকুম। বাবুল ভাইয়ের পক্ষ থেকে আড়াই কাঠা জমিন, দশ পয়েন্ট কম আড়াই কাঠা, একদম চারিদিক বাউন্ডারি করা। পাশে একটা প্লট আছে, সেটা বিক্রি হয়েছে। সামনে আর একটা প্লট আছে, দেখতে পারেন। একদম পুরো আড়াই কাঠা জমিন। বাংলাদেশের ভিতরে যারা আছেন ভাইয়েরা, প্রবাসেরা, আড়াই কাঠা জমিন ষোলো ফুট রাস্তার পাশে, একদম ষোলো ফুট রাস্তা দেওয়া এই জমিনের জন্যে। একদম পুরো দেখতে পারেন। যেই ভাই যেখান থেকে দেখবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম সুন্দর মতন এই আড়াই কাঠা জমিন আপনারা যেই ভাই দেখতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহর অশেষ মেহরবানিতে যদি আপনাদের কিসমত থাকে, ঢাকা শহরের কদ্দুর মাটি কিনে রাখা, এটা হলো স্বর্ণের মতো। ঢাকা শহরের কতটুকু মাটি কিনে রাখা, এটা হলো স্বর্ণ কি জিনিস তার চেয়েও বেশি। গোল্ড যেমন দাম বাড়ে, জমিন তা দ্বিগুণ বাড়ে। এই টাকার ভিতরে এই জমিন কিনে রাখলে এই বছরে যা হবে, সামনের বছর তার চেয়ে বেশি হবে। এই যে এইখান থেকে ওইখান পর্যন্তই এখানে আট ফুট রাস্তা দেওয়া হবে, আর এইখান দিয়ে সোজা বিশ ফুট রাস্তা আসবে। এই যে এখান দিয়ে সোজা বিশ ফুট, এই প্লটের সামনে দিয়ে বিশ ফুট রাস্তা হইয়া একদম সোজা ওই দিকে গেছে। আর ওইখান থেকে ওই যে এখানে এল দেওয়া আছে, এল থেকে এখানে আপনাকে দশ ফুট অথবা আট ফুট, সঠিক আমি বুঝলে নাই, বলি গেছি, দশ ফুট অথবা আট ফুট এই কতটুক জমিনে আপনাকে দিয়ে দেওয়া হবে রাস্তাটুকু। এই যে আড়াই কাঠা জমিন, যেই ভাই যেখান থেকে দেখবেন রাস্তা পাবেন। রাস্তা আপনি এই রাস্তাটাও যাইতেছে, এই যে এই রাস্তাটাও যাইতেছে, আপনি কিন্তু এখান থেকে এই কতটুক জায়গায় আপনাকে রাস্তাটা দেওয়া হবে। এই যে এখান থেকে এখানে রাস্তাটুক দেওয়া হবে। যারা দেখবেন দেখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে নাম্বার দেওয়া হবে। এটা একেবারে বাজার মূল্য হিসাবে একদম অনেক কম, নিতে পারেন। একদম সুন্দর করে দেখতে পারেন। এই যে আড়াই কাঠা জমিন, একদম চারিদিক বাউন্ডারি করা। এটাও বিক্রি হয়ে গেছেন, এটাও বিক্রি হয়ে গেছেন, এটা বিক্রি হয়েছেন, এটা বিক্রি হয়েছেন, এটাও বিক্রি হয়েছেন। এখানে কিন্তু এই আড়াই কাঠা রয়ে গেছেন। এই আড়াই কাঠা জমিন এক হাত থেকে এখন আর এক হাতে যাবে, উনি বিক্রি করবেন। অভাব অনটনা মানুষের থাকতে পারে, বাজার মূল্য হিসাবে কম আছে, কিন্তু বেশি দিন সময় না। এই জমিনটা আমরা আপনাদেরকে এক মাস সময় লইয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ যদি বাসায় আপনারা নিতে পারেন। একদম সরজমিনের রাস্তা। আপনি যদি মনে করেন ওই যে এখান দিয়ে এই রাস্তা দিয়ে আইসেও আপনি আসতে পারবেন, ময়নারটেক বাজার থেকে অল্প একটু ভিতরে। আবার যদি আপনি এই রাস্তা দিয়ে একটু সামনে দিয়ে এমনও আসতে চান, আসতে পারবেন। আর এখন আপনি শুকনোর দিনে সারা দিক সব সময় আপনার কই সারা বছর সারা বছর আপনি সাইডের দিক দিয়ে আসতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আপনার মেইন রুট হইল এটা, ওই যে ময়নারটেক বাজার থেকে একটু সামনে আসার পরে এইখান দিয়ে রাস্তাটা আইয়া আপনি এখান দিয়ে আসতে পারবেন। এখন আপনি সারা বছর এখান দিয়ে আসতে পারবেন, যতক্ষণ ঘর দরজা মানুষ না করবে। তারপরেও আপনারা এই আড়াই কাঠা জমিন বাজার মূল্য আমরা নিচে লিখে দিব, আপনারা একদম সুন্দর প্যাকেজ মূল্য আমরা দিয়ে দিব। প্যাকেজ মূল্য মাত্র তিরিশ লক্ষ টাকা। তারপরে মালিকের সাথে বসার পরে আমরা কথা বলবো, কথা বলার পরে আসেন মালিকের সাথে কথা বলেন। কথা বলার পরে যদি আপনাদের ঠিক মতন পছন্দ সুন্দর হয়, দশ ইঞ্চি ওয়াল দেওয়া আছে, একদম সুন্দর করে আপনাদের দশ ইঞ্চি ওয়াল করা আছে। আসেন দেখেন, কথাবার্তা বলেন, বলে নিতে পারবেন। তার আশপাশে কিন্তু আপনি আরও দুই একটা প্লট পাবেন। এটা ময়নারটেক বাজার থেকে একটু সামনে, ময়নারটেক বাজার থেকে একটু সামনে আইসে আপনি এই প্লটটা নিতে পারেন সুন্দর মতন। নেওয়ার মতন যদি মানুষের ইচ্ছা থাকে আগান, আগাইতে থাকেন। আল্লাহ যদি বাঁচায় আপনারা আসি দেখেন, আল্লাহর উপর হাওলা, আল্লাহ যদি বাঁচায় আপনাদের কিসমতে থাকলে নিয়ে যাবেন ইনশাল্লাহ।